হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে জানো তো শেয়ার করব যে আমার মামাম আমার কোলে আসার পর থেকে আমার পরিস্থিতি কেমন হচ্ছে ঠিক ঘুমানোর পরে। আর কতক্ষণ ঘুমাই, ঠিক এখন দেখো এই যে ঘুমিয়ে পড়েছে, আর সাথে সাথে আমার কিন্তু হাতের পলা দুটো খুলে রাখলাম। কেন বলো তো? যারা মা হয়েছে তারা নিশ্চয়ই বুঝবে, তো তবুও আমি বলে দিই যাতে আওয়াজটা না হয় সেই জন্য কিন্তু আমি পলাটাকে খুলে রাখলাম। আমার কিন্তু যতবার ও ঘুমোয় ততবার কিন্তু আমার এভাবেই চলে। তো তারপর দেখো আমি আস্তে আস্তে খাট থেকে নেমে একদম চোরের মতো যাচ্ছি, একটু জল পিপাসা পেয়েছে, কিন্তু বোতলে যাতে শব্দ না হয় সেইভাবেও আমাকে খেতে হবে। যারা নিশ্চয়ই মা হয়েছে তারা বুঝবে, তাদেরও কিন্তু এইরকমই দিন যাচ্ছে। তো আমি ভাবলাম চলো আমি তোমাদের সঙ্গে একটু মানে একটুখানি তুলে ধরি, সবটা তো তুলে ধরতে পারি না, তো একটুখানি তুলে ধরি। তো আমি আবার এখানে একটুখানি নাটক করেই হাঁটছিলাম, এরকম করে অবশ্য হাঁটি না, একটু মানে আস্তে আস্তে হাঁটি, কিন্তু একটু নাটক করছিলাম। তো এই যে বাসনগুলোকে একটু ঠিকঠাক করে ঠিক জায়গায় রাখছিলাম, কিন্তু তারপর আবার ভাবলাম কি না থাক, আস্তে আস্তেও রাখা যাবে না, হয়তো একটুখানি টুং করে একটুখানি আওয়াজ হলেই মাম্মা উঠে যাবে। তো কাজ বাজ সব বন্ধ। প্রত্যেকটা মা বাবা কি চায়, প্রত্যেকটা মা চায় যে বাচ্চা ঘুমানোর পরে কিন্তু সমস্ত কাজ সেরে ফেলতে। আমি কিন্তু বাবা তাই পারি না। আমার মেয়ের কান এত সজাগ, এত সজাগ, আমি একটুখানি চেয়ার পেতে বসতে গেলেও ভয় পাই। তো চেয়ারটাকে দেখো আস্তে করে নিয়ে মানে বসতে যাচ্ছিলাম, তো তবুও আওয়াজেও উঠে যায়। তো গাছের এখন তো তবুও একটুখানি ঠিক হয়েছে, আরো যখন ছোট ছিল তখন তো কি হতো জানো, গাছের একটা পাতা, শুকনো পাতা পড়লেও আমার মেয়ে উঠে যেত। তো এটাই হচ্ছে ব্যাপার। তো আজকে সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
এখানে হয়তো
5 মিনিটও ঘুমাইনি জানো, আমার ঠিক ভাত খাওয়ার সময়, ঠিক বাথরুম যাওয়ার সময়, আর স্নান করার সময়, রান্না করার সময়, মোট কথা কোনো কাজ করার সময় আমার মেয়ে উঠে যায় ঘুমাতে গিয়ে। তো এখন দেখো কোনটুকু টাইম ঘুমালো, আমি জাস্ট তোমাদেরকে দেখাবো বলে আজকে আমি ক্যামেরাটা অন করেছিলাম। তো জল খাচ্ছি সেটাও আস্তে আস্তে যাতে শব্দ না হয়। ফাইনালি ও উঠেই গেছিল। আর রান্নাটা তো করতেই পারি না, রান্না করতে গেলে যে কতবার উঠেছে প্রতিদিন। আমি তো সবাই ভাবে যে মেয়ে ঘুমিয়েছে এই ফাঁকে রান্নাটা করে নিই, আমার কিন্তু কপালে সেটা হয়নি। কারণ ওই যে তেলের চিটটা, মানে যেই তেল দিলে গরম কড়াইতে তেল দিলে যে মানে যেই মানে কি বলে শব্দটা হয়, তারপর সবজি দিলে সেই যেই শব্দটা হয় মানে কড়াইতে গরম তেলের ওপর, সেই ভয়তে তো আমি রান্না বান্না করতে পারি না। দেখো রান্না করতে যাব বলে আমি এই যে দেখো মাছ টাছ নিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমার শেষমেশ আমি রান্নাটা করতে পারিনি। রান্না আমার ওকে করতে হয়েছে সেই ছোট্টবেলা থেকে, সেই কোলে নিয়ে নিয়েই আমার কিন্তু ওকে নিয়ে রান্না করতে হয়েছে।
তো আমি তো এখন
কোনো কাজ করতে পারবো না, কারণ বাসন ধোয়া, রান্না করা এগুলো তো পুরো বন্ধ। এখন আমার শুধু ও ঘুমালে দেখতে হবে যে দেখো কোথায় পাখি ডাকছে। ওই যে আমি কিন্তু এখন মানে পাখিগুলোকে তাড়াতে গেছি, যে পাখিগুলো এখানে এসে যেই ক্যাচর ম্যাচর করে ডাকবে অমনি মাম্মাম উঠে যাবে। আর দুটো তিনটে কাকও আসে এখানে, তারপরে তো অনেক চড়ুই পাখি, অনেক ধরনের টুনটুনি পাখি, অনেক ধরনের কী সব পাখি এসব লেবু গাছে থাকে। তো আমি সব পাখিগুলোকে দেখো আমি তাড়াতে গেছি। মানে বাচ্চা ঘুমোলে আমি রাস্তায় এসে থাকি, কোনো বাচ্চা এসে রাস্তার সামনে চেঁচাচ্ছে কিনা, কোনো পাখি এসে ডাকছে কিনা, কোনো কুকুর এসে মারামারি করছে কিনা, আমার এগুলো দেখে বেড়াতে হয়। তো এই যে সব পাখিটাকে তাড়িয়ে দিয়ে আমি এখন ঘরের দিকে উঠছি। তো চলো এবার দেখি। দেখো আমি এসে আমরা ইশারায় কথা বলছি, কারণ কেউ স্নান করে এসছে, মাথা আঁচড়াতে গেছে, তাই একটুখানি শব্দ হয়েছিল, তাই আমি আবার ওকে বকছিলাম। তো বলছি না না উঠবে না উঠবে না। তো সেই দেখো আমার মেয়ে কিন্তু উঠেই গেছে ওর স্নান করার জন্য, স্নান করার শব্দে আমার মেয়ে উঠে গেছে।
সাবান নিচে আমার চুল কাটছে।
আর তারপরে যেটুকু ঘুমোচ্ছিল দেখো কারেন্টটা চলে গেল, আমার মেয়ের ঘুমের দফা রফা শেষ, আমার মেয়ে উঠে গেছে। আমার মেয়ের এখন এক্সপ্রেশনটা মানে দেখো যে ও কেমন মানে কি করে, আমার তো কপালে মানে মুখে হাত যে কোনটুকু ঘুমালো।
ধরো ধরো ধরো, আমি নেব।
আমি যাচ্ছি, তুই বাবার কাছে যাবা?
এই তো মা।
এটাকে কার সহ্য হয় তোমরাই বলো, তোমরাই বলো, এই দুঃখ কোথায় রাখবো, কোথায়? দেখো
কারেন্ট চলে গেছিল, এই শালা কারেন্ট যে তোমাকে উঠাই দিয়েছে।
সত্যি এই যে এই গরমকাল, এই গরমকাল আর সহ্য হবে না, এই মানে বারবার কারেন্ট যাবে আর মানে আমাদের কাজের দফা রফা শেষ।
কি করবো বলো, কি করবো? মারে না।
দেখেছো দেখেছো কতবার।
ছোট আম খাবা?